আমরা সেই তার আবির্ভাব দিবস মধুকৃষ্ণ ত্রয়োদশী মহাবারুণী যোগ শতভিষা নক্ষত্র ব্রাহ্ম মুহূর্তে বুধবার ঠাকুর আবির্ভূত হয়েছিলেন এবং ঠাকুর লীলা সম্বরণ থেকে একই দিন, একই সময়, একই তিথিতে। আজকে ঠাকুরের তিরোধানের এক বছর পর 1284-তে ঠাকুর লীলা সম্বরণ করেন। গুরুচাঁদের মধ্যে তার সম্পূর্ণ শক্তি, হরিহর দুইজনের শক্তি সম্মিলিতভাবে গুরুচাঁদের উপর সে অর্পিত হয়। সেই ভগবান গুরুচাঁদ ঠাকুর 1285-86-তে এই ওড়াকান্দি ঠাকুরের আবির্ভাব উৎসব পালন করার জন্য ভক্তদের নির্দেশ দেন। অদ্যাবধি ধারাবাহিকভাবে সেই মহাবারুণী উৎসব প্রতিপালিত হচ্ছে। দেশ থেকে দেশান্তর, বিভিন্ন দেশের থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ভক্তরা আবির্ভূত এখানে আগমন করে। আজকে এই ভক্তদের আগমনের মাধ্যমেই ওড়াকান্দি আজকে একটা মহামিলন ক্ষেত্রে পরিণত হয়েছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। ওড়াকান্দি শুধু হিন্দু না, ওড়াকান্দি শুধু মতুয়া না, ওড়াকান্দি সমস্ত সম্প্রদায়ের একটা মহাতীর্থ। এই জন্য তীর্থ সম্রাট বলা হয় ওড়াকান্দিকে, যেখানে কোনো জাতি বর্ণ বৈষম্যবাদ নেই, সবাই একাকার। আজকে বাংলাদেশের সমস্ত তীর্থের সেরা ওড়াকান্দি, শ্রীধাম ওড়াকান্দি। আজকে মহাসমুদ্রের সৃষ্টি হয় শ্রীধাম ওড়াকান্দি মহাবারুণীতে। সেই জন্যে আমি সমস্ত ভক্তদের আহ্বান করছি, আপনারা নির্ভয়ে এবং কোনো ভীতির এবং কোনো ভয়ের আশঙ্কা না করে প্রতি বছরের ন্যায় শ্রীধাম ওড়াকান্দিতে আগমন করবেন। ঠাকুর আমাদের সাথে আছেন, আমাদের সাথে প্রতিটা ভক্তের সাথে হরিচাঁদের শক্তি, গুরুচাঁদের শক্তি সম্মিলিতভাবে মতুয়া দলের উপর নির্ভর করে করবে। ঠাকুর শক্তি যোগাবে। আপনারা শ্রীধাম ওড়াকান্দিতে আসবেন। জয় পতাকা, জয় ডাঙ্কা, আপনারা ঝাঁঝ করতাল শিঙা নিয়ে সবাদ্যে হরিনাম কীর্তন করতে করতে আসবেন এবং ওড়াকান্দি ঢুকে আপনারা ঠাকুরকে, ঠাকুরের মন্দিরে প্রণাম জানিয়ে, গদিঘরে গুরুচাঁদ ঠাকুরের আসনে প্রণাম জানিয়ে গুরুচাঁদকে অনুমতি নিয়ে আপনারা কীর্তন খোলায় হরিনাম কীর্তন করবেন। অনেকেই ওড়াকান্দি আসে, কিন্তু কীর্তন খোলায় যাওয়ার তাদের সৌভাগ্য হয় না। অর্থাৎ গুরুচাঁদকে সাক্ষী রেখে আমাদের কীর্তন খোলায় যায় কিছু সময়ের জন্য হরিনাম কীর্তন করতে হয়। কীর্তন খোলায় যদি একটা গড়াগড়ি আমরা দিতে পারি, তবেই ওড়াকান্দি যাওয়া হয়। সেই জন্য সমস্ত ভক্তদের বলবো, আপনারা হরিনাম কীর্তনের মাধ্যমে, হরিনাম মহাকীর্তন, হরিনাম মহাসমুদ্রের ভিতর আপনারা অবগাহন করবেন, সেইটাই হবে মহাবারুণী স্নান। তারপরে যারা ইচ্ছে করবে যে কামনা সাগর বা বারুণী সাগরে স্নান করবেন, সেটা করবেন, কিন্তু আমরা যেন একটু হরিনাম কীর্তন করতে পারি, ওই দিন একটু কীর্তনের মধ্যে আমরা কাটাইতে পারি, তবেই মহাবারুণীতে আসা হবে। আপনাদের জন্য এবার ভক্তদের সুবিধার্থে ঠাকুর পরিবার, বর্তমান মেলা কমিটি বা ঠাকুর বংশধর যারা আছে, দীর্ঘদিনের ভক্তদের দাবির পরিপ্রেক্ষিতে এবার যে বাড়ির পশ্চিম সাইডের যে মেলার মাঠটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে ভক্তদের কীর্তন করার জন্য, তাদের বিশ্রামের জন্য। সে কারণে আজকে ঠাকুর বাড়ির জায়গার অভাব নেই। আপনারা তবুও যে পরিমাণে ভক্ত আগমন ঘটে, এ জায়গাও অপ্রতুল, তবুও আপনারা কষ্ট করে থাকবেন। যেহেতু ঠাকুর বাড়ি, আপনারা চেষ্টা করবেন অন্তত বারণীর রাত্রি ঠাকুর বাড়ি থাকার। ইদানিং আমরা দেখছি কয়েক বছর পর্যন্ত অধিবাসের রাত্রি এসে মূল বারণের দিন ভোরে তারা চলে যায়। তা এটা তো বারণীতে আসা হয় না। ওড়াকান্দি আসার নিয়ম মহাবারণীতে দিন ওড়াকান্দি থাকতে হয় এবং মহাবারণীর রাত্রে ওড়াকান্দি যাপন করতে হয়। ওড়াকান্দি থাকার নিয়ম হচ্ছে মহাবারণীর দিন রাত্রে। সে কারণে আমি অনুরোধ করব, আপনারা বারণী যদি সত্যিকারের বারণীতে আসেন, ঠাকুরের আবির্ভাব দিবসে আসেন, তবে বৃহস্পতিবারে আসবেন। যদিও বুধবারে কেউ আসেন, আসবেন, কিন্তু বৃহস্পতিবার রাত্রে হচ্ছে ওড়াকান্দি থাকার নিয়ম। সেই নিয়ম মেনে আপনারা চলবেন। এটা কোনো মহোৎসব না যে অধিবাসের রাত্রি থেকে আমরা পরের দিন ভোরে চলে গেলাম। কিন্তু ওড়াকান্দি আসা এবং ওড়াকান্দি বারণীতে যদি ঠিক থাকতে হয়, ওড়াকান্দি সেইটা হচ্ছে বারণীর দিন রাত্রে ওড়াকান্দি রাত্রি যাপন করার নিয়ম। যা হোক, আমি সবাইকে আবার আহ্বান, এটা নিমন্ত্রণ না, আপনাদের বাড়ি আপনারা আসবেন। ঠাকুরের অন্তত যেখানে পদধূলি বিরাজিত হরিচাঁদ গুরুচাঁদ, তার সব পার্ষদ যারা ছিল তাদের পদধূলি এখনো বিদ্যমান। এই ওড়াকান্দির মাটি আপনারা এসে অন্তত মাটি স্পর্শ করবেন, গড়াগড়ি দেবেন, হরিমন্দিরে প্রণাম করবেন, কামনাসাগরে স্নান করবেন, যার যার মনোবাসনা পূর্ণ হবে। এই কথা বলে সবাইকে আবার মহাবারুণীর এই মহাতীর্থে আগমন করার জন্য আহ্বান জানিয়ে সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি শেষ করছি। জয় হরি।